জেগে উঠল। সে বলল, আজ তাহলে সব বাদ দাও। আমরা দুজন মিলে কেবল নিজেদের জন্য দিনটা কাটাব। ছেলেকে মায়ের কাছে রেখে দেব, তারপর আমরা চলে যাব কোথাও দূরে। রুমার মুখে হাসি ফুটে উঠল। সকালটা যেন নতুন করে আলো পেল। তারা গাড়িতে চড়ে শহরের কোলাহল ছেড়ে গ্রামের দিকে রওনা দিল। পথে নীল কফির কাপ হাতে তুলে রুমার দিকে তাকিয়ে বলল, রুমা, তোমার জন্যই আমার জীবন এত সুন্দর। আমি কখনো বলিনি, কিন্তু তুমি ছাড়া আমি কিছুই হতে পারতাম না। রুমার চোখে জল চিকচিক করল। সে বলল, তুমি জানো, তোমার একটুখানি ভালোবাসাই আমার সমস্ত শক্তি। তোমার ক্লান্ত মুখ দেখে আমি অনেক সময় কিছু বলতে পারি না, কিন্তু তুমি সবসময় আমার কাছে সব। তারা দুপুরে নদীর ধারে বসে খোলা আকাশের নিচে একে অপরের হাত ধরে গল্প করল। অনেক পুরনো স্মৃতি, হাসি, কান্না সব যেন নতুন করে জীবন পেল। রাতের দিকে তারা ফিরে এল শহরে। ফ্ল্যাটের দরজায় দাঁড়িয়ে নীল রুমার দিকে তাকিয়ে বলল, আমাদের জীবনটা এত সুন্দর কারণ তুমি আছো। আর আজ থেকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, শুধু তোমার জন্য সময় রাখব। রুমা হেসে বলল, তোমার সঙ্গে আমার পুরো জীবনটাই একটা রোমান্টিকগল্প। সন্ধ্যার আলোয় তাদের মুখে যে ভালোবাসার ঝিলিক ছিল, তা সত্যিই অতুলনীয়। তাদের এই দিনটি শুধু নয়, বরং পরবর্তী দিনগুলোর জন্য একটি নতুনশুরু হয়ে থাকল।